উপস্থিত নারায়ণগঞ্জ জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সবার প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে এই আলোচনা সভায় শুধু একটি কথা বলবো, মানবাধিকার। এটা অনেক অনেক বড় ব্যাপার। আমরা যদি সেই মানবতার কল্যাণে কাজ করি, তাহলে সে আমাদের কোরআন হাদিসের আলোকে সেখান থেকে জ্ঞান লাভ করতে হবে। আমরা যদি মানবতার কথা বলি, আমরা যদি ফিরে যাই সেই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে, যিনি আমিরুল মুমিনিন, রাষ্ট্রের প্রধান হয়েও মহল্লার ভিতরে ঘুরে বেড়াতেন। তো একদিন দেখলেন তার মহল্লার ভিতরে মা এবং মেয়ে দুধের ভিতরে পানি মিশানোর জন্য তারা আলাপ করছে। মা বলতেছে যে আমাদের সংসারে এত অভাব, একটু পানি মিশাই তো কি হবে, কিন্তু দেখতেছে না। তখন মেয়ে বলতেছে যে কেউ না দেখলেও আল্লাহ তাআলা তো দেখছেন। এরপর আর মহল্লায় গেলেন, দেখলেন যে বাচ্চাদেরকে মিথ্যা সান্ত্বনা দিচ্ছে, পানিতে পাথর জাল করছে আর বলছে কিছুক্ষণ পরেই খাবার হয়ে যাবে। এভাবে মিথ্যা সান্ত্বনা দিতে দিতে যখন রাত গভীর হয়ে গেল, তখন বাচ্চারা ঘুমিয়ে গেল। তখন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দেখলেন, আমি রাষ্ট্রপ্রধান, আমার দেশে আমার মহল্লার ভিতরে না খেয়ে বাচ্চাদেরকে মিথ্যা সান্ত্বনা দিয়ে যদি ঘুমায়, তাহলে আমি রাষ্ট্রপ্রধান হয়ে কি করব? আমি রাষ্ট্রপ্রধান হয়ে আমার এই রাজ্যে যদি একটা বিড়ালও না খেয়ে মারা যায়, এর জবাবদিহিতা আল্লাহর কাছে দিতে হবে। মানুষের জন্য ভালো কাজ করতে কোনো পদের প্রয়োজন হয় না, কোনো এমপি মন্ত্রীর প্রয়োজন হয় না। শুধু সুন্দর একটি মন, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনে এই মন মন থাকলেই চলে। এজন্য বাংলাদেশের সিস্টেম মানবাধিকার। বাংলাদেশে যেখানেই যে প্রান্তেই কোনো অপরাধ হোক না কেন, অন্যায়ভাবে যদি কাউকে নির্যাতন করে, এর জন্য আইন আছে, আইন তার বিচার করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মহল্লায় তারা এই বিচারের নামে তারা কি করতেছে, বিভিন্নভাবে তাদেরকে এই মজলুম নির্যাতিত মানুষের উপর জুলুম করছে। এই যেখানেই জুলুম হবে সেখানেই হিউম্যান রাইটস ভয়েস বাংলাদেশের মানবাধিকার কর্মীরা সেখানে ঝাঁপিয়ে পড়বে। আজকে যদি মানুষের দুর্দিনে দুঃসময়ে আমরা দাঁড়াতে পারি, তাহলে একদিকে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন, নিজের ব্যক্তি সমাজ থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ের প্রত্যেকটি রাষ্ট্রের স্নায়ুকেন্দ্রগুলোতে আজকে অপরাধের সয়লাভে ভরা। আল্লাহ তাআলা বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা কর, তোমরাই সর্বোত্তম জাতি, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য। তোমরা মানুষকে সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজ থেকে লোকদেরকে বিরত রাখবে। যদি তুমি এইটা করে তবেই তুমি শ্রেষ্ঠ জাতি। যদি তুমি এই কাজটি না করতে পারো, আল্লাহ তাআলা বলছেন বালহুম আদাম, চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। আজকে আমরা আমাদের এই জিন্দেগিতে আল্লাহ তাআলা আমাদের যতদিন হায়াত দিয়েছেন, আমরা ধর মানুষের সুখ দুঃখের পাশে দাঁড়াতে পারি। এজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফারাকু, তোমরা ইসলামের রজ্জুকে আঁকড়ে ধরো, বিচ্ছিন্ন হয় না। আজকে মানবতার যদি কথা বলি, তাহলে সেই রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ আল্লাহ তাআলা যেভাবে ওহী নাজিল করেছেন, প্রত্যেকটি জুলুম নির্যাতন প্রেক্ষাপটে যখন সমাজে হয়েছিল, সেই আইনে জাহেলিয়াতের যুগে যখন একটি মেয়েকে জীবন্ত কবর দেওয়া হতো, নারীদের অধিকার ছিল না, মানুষের অধিকার ছিল না, সেই সমাজে সেই ওহির গান দিয়ে একটি সুখী সমৃদ্ধশালী একটি সমাজ বিনির্মাণ করেছিলেন। আজকে আমাদের জীবন, যৌবন, শক্তি, অর্থ, প্রতিপত্তি সবকিছু দিয়ে যদি মানুষের কল্যাণে কাজ করি, তাহলে আমাদের হবে ভালো কাজ। কাজ হলো বাংলা শব্দ, এর আরবি হলো অর্থাৎ নেক আমল আর বদ আমল। আমল আমল আরবি শব্দ, বাংলা অর্থ কাজ করা। আমরা যত কাজ করি প্রত্যেকটি নেক আমল, আর যত খারাপ কাজ করি প্রত্যেকটি বদ আমল। আমাদের মৃত্যুর পরেই আমাদেরকে যখন কবর রাখা হয়, বলা হয় মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থ হলো আমি তোমাকে এই মাটি দ্বারাই সৃষ্টি করেছিলাম, এই মাটিতেই রাখলাম, এরপর তোমাকে মাটির থেকে উঠানো হবে। এরপর বলা হবে ইকরা, পড়ো, কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াওমা আলাইকা হাসিবা, পাঠ করো তুমি তোমার আমলনামা, কাজের হিসাব, আজকে তোমার হিসাব গ্রহণের জন্য তুমি নিজেই যথেষ্ট। আজকে আমরা যদি সেই ফার্স্ট ইমিগ্রেশন কাউন্টার, কবর হলো প্রথম মঞ্জিল, সেখানে যদি আমরা ধরা খেয়ে যাই, আমরা আটকে যাই, তাহলে আল্লাহর কাছে সেই জবাব দিতে করতে পারো না। আমাদের জীবন, আমাদের শক্তি সবকিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য ব্যয় হবে। এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে নারায়ণগঞ্জ জেলার শাখার সভাপতি আলম সর্দারকে ধন্যবাদ জানিয়ে, তার সহধর্মিণী পূর্ণিমা মুনি রোদেলাকে ধন্যবাদ জানিয়ে, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মুফতি নুরুল আমিন, আজকের সহসভাপতি আসাদুজ্জামান জুয়েল ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালাম।